জপ না করি, তাই সেই মন্ত্রগুলোকে আবার পুনরুচ্চারণ করতে হয়। গুরুদেব দীক্ষা দেওয়ার পরে যদি মন্ত্র যদি উচ্চারিত হচ্ছে না হচ্ছে, তখন শিক্ষাগুরুর কাছে যে শিক্ষা লাভ করবে, শিক্ষাগুরু তাকে শিখাবেন ভালো করে। এই জন্য শিক্ষাগুরুর প্রয়োজনীয়তা বেশি। আজকে আমার দীক্ষা হয়ে গেল, আজকে যদি আমার গুরুদেব অপ্রকট হয়ে যায়, আপনাকে কে শিক্ষা দিবে, কোথায় জানবেন? তাই শিক্ষাগুরুর কাছে যেতে হবে। গুরুর চরণে যদি অপরাধ হয়ে যায়, শিক্ষাগুরুই আমাকে গুরুর কাছে রাখবে। তাই শিক্ষাগুরুকে কখনো অবমাননা করবে না। শিক্ষাগুরু আরো আচার্যের থেকেও শ্রেষ্ঠ। এখানে আচার্য মাম বিজানীয়াৎ বলছেন না, কারণ শিক্ষাগুরুই তো আচার প্রধান শিক্ষা করেন। আচার প্রথম ধর্ম, তাই তো? তাই আজকে যাই যে সমস্ত মহাপুরুষের কথা যদি বলতে বলা হচ্ছে, আমি সারাদিন সারা রাত্রেও যদি বলি শেষ হবে না। কারণ আমি ভক্তি নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজের কাছে অনেকদিন ছিলাম। তার যে একদম উন্নত মানের হরিকথা, উন্নত মানের আচার আচরণ দেখেছি। তার কাছে যখন একবারে দুর্বাসা মুনির মতন অসংখ্য যুবক ছেলে একই সংখ্যা একই মাপে যখন একদম সাদা কাপড় লাল কাপড়ে ভরে থাকতেন, ভাবতাম যে বাপরে বাপ, এই কিন্তু দিব্যদর্শী আচার্য গুরুদেব। যেখানে যেতেন বিজয় ডঙ্কা বাজিয়ে দিতেন, সারা পৃথিবীতে আসমুদ্র হিমাচলে প্রচার করেছেন মহাপ্রভুর দিব্য বাণী। এই মহাপুরুষ। আর নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত বামন দাস গোস্বামী মহারাজ যদি বৈষ্ণব দর্শন করতে হয় তার কাছে যেতে হবে। তার যে বিনয়ী ভাব, তার যে আচরণ, তিনি আজ সারা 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 ভারতবর্ষে যেভাবে বিভিন্ন স্থানে মঠ মন্দির স্থাপনা করে শুদ্ধ ভক্তি মন্দাকিনী ধারা স্থাপন করেছেন, আসাম থেকে শুরু করে সমস্ত জায়গাতে সুন্দর সুন্দর। আজ আমরা হরিকথা যদি শুনতে যেতাম দেবানন্দ গৌড়ীয় মঠে, এবং যদি ভালো প্রসাদ পেতে যেতাম আমরা গোস্বামী গৌড়ীয় মঠে, এবং আবার আমরা যদি ভালো শুদ্ধ কিছু আচার দিতে যেতাম আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদের কাছে যেতাম। আজকে কোথায় সেই? আমরা সব প্রভুপাদ প্রভুপাদ করতে পারি, প্রভুপাদের কথা বলবার জন্য আছে কে? কে বলবে সেই প্রভুপাদের কথা? আচার কোথায়? এই যে আচার আপনি আচারই করবে, আচারই ধর্মে জীবনে শেখায়, আপনি না করে জীবে শেখানো না যায়। আচার প্রচার নামে দুই কার্য, তুমি সর্বগুরু, তুমি জগতের আর্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ আগে ভজন করেছিলেন, আগে শতকোটি নাম যজ্ঞ ভজন করে তিনি ভজন সিদ্ধি লাভ করেছেন। গান্ধারীকে গোবিন্দ গিরিধারীকে দর্শন করেছেন, পঞ্চতত্ত্বকে দর্শন করেছেন, তবে প্রচারে নেমেছেন। এখন যা প্রচার হচ্ছে আচারবিহীন প্রচার, এক্সপেক্টেড, মানে কোনো ওষুধে কোনো পাওয়ার নাই। ওষুধে পাওয়ার থাকতে হবে না। সেই জন্য শিষ্যদের ভিতরে অন্য বাসনা, গুরুর ভিতরে অন্য বাসনা। গুরুদেব চেয়েছে একটা মঠ হোক, নাট মন্দির হোক, আশ্রয়স্থল আবাস হোক। এখন ভাবে কি আমার গুরুদেবের সারা পৃথিবীতে অনেক মন্দির, এটাই কি গুরুদেবের প্রচার? গুরুদেবের তো এটা প্রচার না। গুরুদেব এসেছেন অজ্ঞানতম জীবগণকে উদ্ধার করে ভগবানের পদপদ্মে নিয়ে যাওয়ার জন্য। তিনি ঘরে ঘরে গৌড়ীয় মঠ না স্থাপন জীবের প্রত্যেকটি হৃদয়ে গৌড়ীয় মঠ স্থাপন করবার জন্য এসেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তাই বলছেন কি, এখন টাইম হয়ে গেছে মহারাজ? হয়ে গেছে তো?
হয় নাই, হয় নাই।
এ বাবা,
আর 10 মিনিট। আর 10 মিনিট না, 15 মিনিট আরো আছে ভাই।
সংবিতম ভবতি হৃদি কর্ণরসায়নম কথম তজ্জসনদস্র অপবর্গবৎমনি শ্রদ্ধারতি ভক্তিরনুক্রমিষ্যতি। ঈশ্বরের স্বরূপ ভক্ত, তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণ সতত বিশ্রাম। কৃষ্ণ কোথায় থাকেন? কৃষ্ণের স্বরূপ কি? আমরা একটু আগে শুনলাম গুরুর স্বরূপ কি? গুরুর স্বরূপ হচ্ছে কৃষ্ণের প্রকাশ। তাহলে ঈশ্বরের স্বরূপটা কি? ঈশ্বরের স্বরূপ হচ্ছে, ঈশ্বরের স্বরূপ ভক্তের হৃদয়ে তিনি সতত বিশ্রাম। ভক্ত হয়েছে তার আশ্রয়স্থল। সাধব হৃদয় মজ্জম সাধুনান্ত হৃদয়ান্তম মদন্যান্তে ন জানামি নাহম দেব্য মনাগপি। তা আমরা সাধু কিনা আগে জানতে হবে। আমি যদি সৎ হই, সাধু হই, তাহলে আমি সদ্গুরু পাবো। আর সদ্গুরু যদি পাই, আমি যদি অসাধু হই, তাহলে তিনি আমার কাছে প্রকাশ হবেন না। হয়তো সদ্গুরুর কাছে দীক্ষা নিলাম, কিন্তু আমি সদ্গুরু আমার কাছে প্রকাশিত হবেন না। ভাগবত, গঙ্গা, গঙ্গায় যখন যাবেন স্নান করতে, গঙ্গা অভক্তের কাছে প্রকাশিত হন না, তখন জল হয়ে যান। ভাগবত যখন অভক্ত অধ্যয়ন করে, তখন সেটা জড় অক্ষর হয়ে যায়। সাধুগুরু বৈষ্ণবদের কাছে যাবেন, যদি কপটতা কুটিলতা থাকে, তাহলে তারা নিজেকে প্রকাশ করবেন না। গাভী দুগ্ধ কাকে দেন? বৎসকে দেন। অন্য উপায়ে গাভীর দুধ আনা যাবে কি? ফুলের থেকে মধু আনতে গেলে মৌমাছি আনতে হবে, অন্য কোনো উপায় হবে কি? তাই এই আধ্যাত্মিক যে চেতনা বস্তুটিকে আহরণ করতে গেলে এই গুরু শিষ্য পরম্পরায় আমি শিষ্য কিনা আগে বিচার করুন। সদ্গুরুদের কথা ছাড়ুন, গুরুতত্ত্বের কথা, সদ্গুরু আমি ছাড়ুন, আমি সদ্গুরু ছাড়ুন, আমি শিষ্য কিনা, আমার শিষ্যের যোগ্যতা এসেছে কিনা, আমি শিষ্য কিনা। আপনি যদি সৎ হন, আপনি যদি সৎ শিষ্য হন, আদর্শ হন, তাহলে আপনার কাছে গুরুদেব প্রকাশিত হবেন, এছাড়া কোনো উপায় নাই। তাই বলছেন, একটা শ্লোক আছে ওখানে, যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চনা, সর্বগুণ তত্র সমাসত সুরা, হরা অভক্তেষু কুত মহত গুণা, মনোরথন অসতি ধাবতি বহি। হরি ভক্তের ভিতরে সমস্ত সর্বগুণ সেখানে বিরাজ করেন। মানে গুরুদেব কৃষ্ণ সর্বমহাগুণগণ বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলেই সঞ্চারে। মানে আমার গুরুদেব সে ভক্ত কিনা, প্রথম প্রশ্ন। তার ভিতরে সমস্ত গুণ আছে কিনা। যখন দেখবেন আমার গুরুদেবের ভিতরে সমস্ত গুণাবলী, কৃষ্ণের যে শতগুণ সাধারণ 50, সেই সব গুণ তার শরীরে নিবাস। কত এই যে গুণ সঞ্চয় করাই হচ্ছে একমাত্র ধনী। যে কে ধনী বেশি? যার ভিতরে যত গুণ আছে, যত গুণবান ব্যক্তি সবার ধনী। যার ভিতরে গুণ নাই সেই সবার থেকে দরিদ্র ব্যক্তি। তাই গুণগুলো কি? কৃষ্ণ নাম করার পরে আমার শরীরে বিকার হচ্ছে কিনা, বৈবর্ণ অশ্রু বিগলিত হচ্ছে কিনা, পুলকাশ্রু হচ্ছে কিনা, গদগদ হচ্ছে কিনা আমার শরীরে, সেবাতে আমার রুচি হচ্ছে কিনা, প্রসাদে আমার আসক্তি হচ্ছে কিনা, হরিকথা শ্রবণে আমার আসক্তি হচ্ছে কিনা, নিষ্ঠা হচ্ছে কিনা, রুচি হচ্ছে কিনা। এইরকম যদি নিষ্ঠা, যদি রুচি যদি না হয়, তাহলে জানবেন যে আমার গুরুপাদ আশ্রয় করা বৃথা। আমি যে গুরু আশ্রয় করেছি, গুরুদেব আমাকে কৃপা করলেন না, বঞ্চনা করলেন। কারণ শাস্ত্রই তো বঞ্চনা করেছে, ভ্রম প্রমাদ কর্ণপাঠক ও বিপ্রলিপ্সা। প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে এই চারটা দোষ আছে। কারণ আসরিক ব্যক্তিবর্গকে বিমজ্জিত করবার জন্য শাস্ত্রে ভ্রম প্রদান করেছেন। তাই ব্যাসদেবকে দিয়েই ভ্রম প্রদান করেছেন, আবার শঙ্করাচার্যকে দিয়ে ভ্রম প্রদান করেছেন। সমস্ত শাস্ত্র, এই শাস্ত্রগুলো কোথায় কোথায় জানতে হবে? যাহ ভাগবত পড়ো বৈষ্ণব নিকটে। শাস্ত্রের ভ্রম আপনি সংশোধন করতে পারবেন না, একমাত্র আচার্যই পারবে। তাই এই ভ্রম সংশোধন করবার জন্য যাহ ভাগবত পড়ো বৈষ্ণব নিকটে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, চৈতন্য ভক্তের নিত্য করো সঙ্গ, তবে তুমি জানিবে সিদ্ধান্ত তরঙ্গ। তাই বলছেন আচার্য যদি যিনি না হন, তিনি শাস্ত্রের সংশয় নিদান নিঃসরণ করতে পারবেন না। আচার্য সমস্ত দেবের অধিষ্ঠান ভগবানকে, তখন তিনি সমস্ত তত্ত্ব সর্বতত্ত্ব বিশারদ হয়ে যান। সেই জন্য গুরু তো আর এই প্রাকৃত ইট পাথর সিমেন্ট বালি দিয়ে তৈরি নয়। গুরুদেব তিনি যখন আসেন কৃষ্ণের নির্দেশে তার পার্ষদগণকে নিয়ে আসেন। এখানে যারা দেখছেন না, আমাদেরকে গুরুদেব নিয়ে এসেছেন। আমরা এই জগতের কোনো বস্তুর জন্য লালায়িত নই এবং এই জগতে কারো কাছে কিছু পাওয়ার আমাদের প্রয়োজন নাই। আমাদেরকে অপ্রাকৃত বস্তু দেওয়ার জন্য গুরুদেব রেখে গেছেন। কই, আমি তো কোনো স্কুলে যাই নাই, আমার তো কোনো সার্টিফিকেট নাই, আমাকে যখন গুরুদেব 2004 সালে বললেন আপনি আমার হয়ে সারা পৃথিবীতে দীক্ষা দেবেন, আমি আর যাবো না, আপনি দীক্ষা দেবেন। আমাদের মঠে সবাই বলছে মহারাজ এ তো পড়াশোনাই জানে না। গুরু মহারাজ বলছে ও I go are you go তো বলতে পারে, আর কিছু বলতে হবে না, যা বলার তো আমি বলবো। ওকে পাসপোর্ট করে দেন, ওকে পাঠিয়ে দেন। আর সবের মহারাজরা যত আছে তাদের যে গুরু হওয়ার বাসনা ছিল তারা তো একবারে অবস্থা খারাপ। গুরুদেব বলছে দেখুন আমি দিতে চাইলে কি হবে, এই পরিস্থিতি, যাক আমি আপনাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছি, আপনার কিছু লাগবে না, আপনি আমাকে সমর্পণ করে বলতে শুরু করবেন, যা বলার আমি বলবো। প্রচোদিতা যেন পুরা সরস্বতী বিতন্নতস্য সতীম স্মৃতি হৃদি সলক্ষণ প্রাদুর্ভূতম কিলা সত্যম সবে ঋষিনাম প্রসিদতম। এই যে প্রেরণ করছে, প্রচোদিতা মানে প্রেরণ করছেন, কাকে কে প্রেরণ করছেন? আমার ভিতরে জ্ঞান বুদ্ধি বৈরাগ্য কে দিচ্ছেন? আমার গুরুদেব। আমার গুরুদেব বাইরে নয়, আমার গুরুদেব আমার হৃদয়ে। আমার গুরুদেবের জন্য ইট পাথরের মন্দির আমি তৈরি করি না, আমি হৃদয়ে তৈরি করে রেখেছি। আনির মন মন মোর মন বৃন্দাবন, মনে মনে এক করি মানি, তাহে যদি করা উদয় তবে তার পূর্ণ কিবা মানি। মহাপ্রভু বলছে গদাধর কোথায় গেলে কৃষ্ণকে পাবো? খুঁজতেছেন, বলছে প্রভু তোমার হৃদয়ে। আর গদাধর তিনি সঙ্গে সঙ্গে নখ দিয়ে বক্ষ চিরতে শুরু করেছেন। গদাধর বলছে প্রভু এখনই আসবে কৃষ্ণ, একটু শান্ত হও। শচীমা বলছে গদাধর তুমি সবসময় নিমাইয়ের কাছে থাকবে, নিমাইকে রক্ষা করবে। কারণ কৃষ্ণ অদর্শনে নিমেষে মানব মাত্র ভক্ত বেঁচে থাকতে পারে না। তাই গুরুদেবের তো তিরোভাব নাই, আমরা গুরুদেবের তিরোভাব করছি। গুরুদেবের তিরোভাব কি করে শিষ্য কি করে সম্ভব, কি করে মানতে পারেন? আবির্ভাব তিরোভাব মাত্র নামে মাত্র ভেদ, বুঝলেন? গুরুদেবের কখনো তিরোভাব হতে পারেন, শিষ্য কখনো এটা মেনে নিতে পারেন না। তাই গুরুদেব সতত তার হৃদয়ে বিরাজ করেন, তার হৃদয় গুরুদেবকে আমার হৃদয়ে রাখতে হবে। তাই আমি বলছি না, কে বলছেন? মোর মুখে বক্তা, তুমি হয় শ্রোতা, অত্যন্ত রহস্য শোনো সাধনের কথা। কে বলছেন বক্তাকে? আমি বলছি? মহারাজ বলছে 40 মিনিট সাগর মহারাজ বলবে, আমি বলছি? আমি তো একটা কথাও জানি না। বলছেন কে? প্রচোদিতা, তিনি প্রেরণ করছেন, বুঝলেন? আমার জিহ্বাতে তিনি বলাচ্ছেন, কি বলছে ভালো মন্দ আমি কিছু জানি না, আপনারা বলতে পারবেন। তিনি আমাকে ভালোবাসতে হয়ে বলাচ্ছেন, তিনি যেটা বলাবেন। তাই প্রচোদিতা তিনি প্রেরণ করছেন, তিনি বলাচ্ছেন। এই সংসারে আমরা তার যদি শরণাগত হতে পারি, জ্ঞান সমুদ্রের সঙ্গে যদি আমরা যদি মানে পাওয়ার হাউসের সঙ্গে যদি যুক্ত করতে পারি, তাহলে আর এই অভাব হবে না। আর গ্রন্থ পড়ে কয়টা বলবেন? আমি তো কোনোদিন গ্রন্থ পড়তেও পারি না, আমাকে দেখছি কোথাও পড়তে কোথাও কিছু জানা, বিদ্যাবুদ্ধিহীন অজ্ঞান আমি। গুরুদেব আমাকে নাচিয়েছে, গুরুদেব বলেছেন একটা সত্যি কথা, আমি জগতে এসে একটা মূর্খ পেয়েছি।
আমি বলছি মূর্খ পেয়েছি, আমরা ওখানে সবাই বসে আছি। তখন আমি ভাবছি কাকে যে বলে মূর্খ, তখন বলে ওই যে সাগর মহারাজ একদম মূর্খ তো মহামূর্খ। যাক, আমার আশা সফল হলো, একটা মূর্খ পেয়েছি। আমাকে গুরুদেব গর্ব করে, আমি আমার গর্ব আছে আমি যে মূর্খ, গুরুদেব নিজে বলেছেন। তা আমি খুশি, গুরুদেব আমাকে বলবো। তো জগতে তিনি কাকে উদ্ধার করেন? যিনি পতিত, পতিত হয়ে যাবে। গুরুদেব কার বন্ধু? অধম জনার বন্ধু, তাই তো? আমাদের সবাই উত্তম, ভালো কীর্তন গাইতে পারি, ভালো গাইতে পারি, ভালো বলতে পারি, ভালো রান্না করতে পারি, তো গুরুদেব কৃপা করবেন কি করে? কি বাবা, সবাই তো বলবার জন্য এখানে যারা যারা আছে, আমাকে যদি একটু যদি দেয় 5 মিনিট হলেও বলতে, আমি বলতে চাই। কিন্তু এখানে যে মহারাজরা আছে, মহারাজরা বলবেন আমার 5 মিনিট, আমি আমার 100 ঘন্টার বক্তব্য যদি মহারাজ 1 মিনিটে বলে সেটাই সার, কিন্তু সেটা তাহলে মেনে নিতে পারে না। আমাকে একটু যদি দিত আমি বলতাম। এই যে আমাদের বাসনা, এই বাসনাটাকে কেটে ফেলতে হবে, মুছে দিতে হবে। তাই আজকে সভাপতির সম্মানকে রক্ষা করার জন্য, বাণীকে রক্ষা করবার জন্য আমি নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ স্বামী ভক্তি বেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজ, নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের আবির্ভাব এবং তিরোভাবের দুই মহাপুরুষের চরণে নিজের আত্মাকে নিবেদন পূর্বক এবং বৈষ্ণব চরণে আত্মাকে নিবেদন পূর্বক সকলের আশা আকাঙ্ক্ষা আমি পূর্ণ করতে পারলাম না, আপনাদেরকে আমি কিছু দিতে পারলাম না। আমার গুরুদেব আপনাদের প্রতি যথেষ্ট সন্তুষ্ট হোক, তিনি অপার কৃপা করুক। আমি আপনাদের ছেড়ে সবাইকে চলে যাচ্ছি। আমি আমার গুরুস্থানে হয়তো আবার কবে মিলন হবে তা জানি না। আমি এসেছিলাম।